নমস্কার শ্রোতাগণ, আজকে আমরা জানব কালী মায়ের দেহের রং কালো কেন, বা কালী পূজায় কেন জবা ফুল ব্যবহার করা হয় এবং কালী মায়ের পায়ের তলায় শিব কেন। কালী শব্দটি কাল শব্দের স্ত্রী রূপ, যার অর্থ হল কৃষ্ণবর্ণ। বিভিন্ন পুরাণ থেকে পাওয়া তথ্য অনুযায়ী মা কালী মহামায়া মা দুর্গার অন্য একটি রূপ। আবার প্রাচীন গ্রন্থে পাওয়া তথ্য অনুযায়ী কালী একটি দানবীর রূপ। মহাভারতে এক দেবীর উল্লেখ আছে যিনি হতযোদ্ধা ও পশুদের আত্মা বহন করেন, তার নাম কালরাত্রি বা কালী। নবদ্বীপের এক তান্ত্রিক যার নাম কৃষ্ণানন্দ, তিনি বাংলায় প্রথম কালীর মূর্তি বা প্রতিমা পূজার প্রচলন করেন। তার আগে উপাস করো ত্রামপটে বা খোদাই করে কালীর সাধনা করতেন। আমরা যদি মা কালীর পৌরাণিক ব্যাখ্যা দেখি তাহলে দেখব সনাতন ধর্মের শাস্ত্র অনুযায়ী পুরাণকালে শম্ভু ও নিশম্ভু নামের দুই দৈত্য পৃথিবী জুড়ে তাদের ভয়ঙ্কর ত্রাসের সৃষ্টি করেছিল। দেবতারা এই দুই দৈত্যের কাছে যুদ্ধে আত্মসমর্পণ করে, ফলে দেবলোক তাদের হাতছাড়া হয়ে যায়। তখন দেবরাজ ইন্দ্র দেবলোক ফিরে পাওয়ার জন্য আদ্যশক্তি মা মহামায়ার তপস্যা করতে থাকেন। তখন দেবী সন্তুষ্ট হয়ে তাদের কাছে আবির্ভাব হন। সেই দেবী হচ্ছেন কালী মা। আরেক অখ্যাত মতে স্বর্গ তোলপাড় করে লণ্ডভণ্ড করে দিচ্ছে অসুরের দল। দেবতাদের তাড়িয়ে স্বর্গরাজের দখলের চেষ্টা করছে তারা। দেবতাদের মধ্যে ত্রাহি ত্রাহি রব। অসুরদের প্রধান রক্তবীজের ছিল ব্রহ্মার বর, যার জেরে রক্তবীজের শরীর থেকে এক ফোঁটা রক্ত ভূতলে পতিত হলেই তা থেকে জন্ম নিচ্ছিল একাধিক অসুর। এমন পরিস্থিতি থেকে স্বর্গকে রক্ষা করতে এবং দেবতার মান সম্মান রক্ষার্থে অবতীর্ণ হলেন দেবী দুর্গা। সব অসুর দেবী দুর্গার হাতে নিহত হলেও ব্রহ্মার বরপ্রাপ্ত রক্তবীজে বারবার বেঁচে যায়। ক্রোধান্বিত দেবী দুর্গা তার ভ্রু যুগলের মাঝ থেকে জন্ম দেন কালীকে। কালীর ভয়াবহ রুদ্র মূর্তি আর নাগিনিকা রূপে নিহত হতে থাকে একের পর এক অসুর। রক্তবর্ণ নকলকে জিভ বের করে কালী গ্রাস করে নিতে থাকে একের পর এক অসুর এবং তাদের রণবাহিনীকে। কালীর পায়ের তলায় শিব কেন? অসুরদের হারানোর পর প্রবল বিজয় নৃত্য শুরু করেন কালী। অসুরের মুন্ড দিয়ে বানানো কোমরবন্ধন ও গলার মালা কালীর উন্মাদ নৃত্যে স্বর্গে তখন ত্রাহি ত্রাহি রব। দেবতারা আবার গেলেন মহাদেবের কাছে, কারণ কালীর নৃত্যে সৃষ্টি স্থিতি ধ্বংস হওয়ার মুখে। মহাদেব নিজেই ছুটলেন কালীর নৃত্য বন্ধ করতে, কিন্তু মহাদেবের হাজারো কথাও শুনতে পেলেন না উন্মাদিনী কালী। উপায়ন্তর না দেখে মহাদেব এবার কালীর পায়ের তলায় নিজেকে ছুঁড়ে ফেলে দেন। পায়ের নিচে স্বামীকে পড়ে থাকতে দেখে লজ্জিত হন কালী, লজ্জায় জিভ কাটেন তিনি। পৌরাণিক এ কাহিনী অবলম্বনে পূজিত হয়ে আসছে কালী। তাই কালী রূপ মানেই তার অসুরদের ধরহীন মুন্ডর কোমর বন্ধনী ও মালার সঙ্গে সঙ্গে পায়ের তলায় শিব। দেবীর গায়ের রং কালো কেন? আসলে তিনি যে কোনো বর্ণের অতীত, আর কালো রং সব বর্ণের অনুপস্থিতির প্রতীক। কখনো দেবীকে গাঢ় নীল বর্ণেরও কল্পনা করা হয়। তিনি গাঢ় নীল আকাশের মতোই অসীম। তার নীল গাত্রবর্ণ সেই গগনসম অসীমতার ইঙ্গিতবাহী। কালী ত্রিনয়না। কালীর তিনটি নয়ন বা চোখ। এই ত্রিনয়ন চন্দ্র, সূর্য ও অগ্নির মতো অন্ধকার বিনাশকারী। এই ত্রিনয়নের মাধ্যমে দেবী যেমন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দর্শন করতে থাকেন, তেমনি প্রত্যক্ষ করেন সত্য, শিব ও সুন্দরকে, অর্থাৎ বৃহত্তর অর্থে সৃষ্টি, স্থিতি ও প্রলয়কে। কালী পুজোয় কেন জবা ফুল লাগে? লাল রং শক্তি ও শৌর্যের প্রতীক। মা কালী স্বয়ং শক্তির রূপ, তাই তাকে শক্তিরূপিণী দেবীও বলা হয়ে থাকে। তাই কালী পূজা জবা ফুল ছাড়া হয় না। সারা পৃথিবী এই শক্তির উপাসনা করে শক্তপ্রাপ্ত হয়েছে।